আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জাপানের কিয়োতো থেকে হোসাইন মোহাম্মদ নাজমুল। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনি স্টুডেন্ট বিষয়ে আসবেন না জব বিষয়ে আসবেন। আমি সব সময় সাজেস্ট করি আপনারা স্টুডেন্ট বিষয়ে জাপান আসবেন। কি জন্য আসবেন? আপনি যদি স্টুডেন্ট বিষয়ে আসেন, সেটা হোক ল্যাঙ্গুয়েজ, সেটা হোক ইউনিভার্সিটি, এখানে আসলে আপনি যতদিন পর্যন্ত পড়াশোনা করবেন, সেটা 4 বছর হতে পারে, আপনার ল্যাঙ্গুয়েজ স্কুলে আসলে আপনার 2 বছর হতে পারে। এখন সেখানে যদি আসেন, ল্যাঙ্গুয়েজ আসলে তো আপনি ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করবেন, সেখানে আপনি ভাষাটা অনেক ডেভেলপ করতে পারবেন। আপনি যদি ইউনিভার্সিটিতেও আসেন, তারপরেও কিন্তু আপনার ওই জাপানিজদের সাথে চলাফেরা হবে, জাপানিজটা স্টুডেন্ট অবস্থায় ভালো শেখা হয়ে যাবে। তো এখন আর যে জব বিষয়ে আসবে তখন কিন্তু সে কাজ নিয়ে ব্যস্ত থাকবে, যত আর কিছুদিন থাকবে হচ্ছে না সে জাপান আসছে, এইদিকে ভিডিও করবে, ওইদিকে ভিডিও করবে, এইদিকে ছবি উঠাবে, এ বন্ধুর সাথে কথা বলে আমি জাপান চলে আসছি, এইটা করেছে সেটা করেছে, অনেক কিছু করে ফেলেছে। বাট একটা জাপানিজ কোম্পানিতে যখন জব নিবে তখন তারা 3 থেকে 6 মাস দেখবে। যদি আপনার কাছ থেকে জাপানিজ লেভেলটা বা কাজের লেভেলটা ভালো ফিডব্যাক না পায়, তাহলে কিন্তু আপনাকে ওই কেটে পড়ার জন্য একটা প্রেশার ক্রিয়েট করবে। অতএব যারা আসবেন তারা স্টুডেন্ট বিষয়ে আসলে এদেশের মানুষ, এদেশের কালচার, এদেশের মানে স্টাডি, এদেশের হলো চাকরির ধরন, এভরিথিং সম্পর্কে আপনার ওই স্টুডেন্ট লাইফে জানা হয়ে যাবে। আর আসল কথা কি, যারা পিআর এবং পাসপোর্টের জন্য আবেদন করবেন তখন দেখবেন এই দেশের সার্টিফিকেশনের কতটা গুরুত্ব। যদি এদেশের মানে হায়ার এডুকেশন বা এদেশের যে কোনো একটা সার্টিফিকেট থাকে, পাসপোর্ট এবং পিআর এর জন্য অনেকটাই আপনার ইজি হয়ে যায়। স্টুডেন্ট অবস্থায় কিছুদিন কষ্ট করতে হয়, কারণ যদি স্কলারশিপ না পান তাহলে আপনাকে পার্ট টাইম কিছুদিন জব করতে হবে, পাশাপাশি পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কিছু কষ্ট করতে হবে। বাট কষ্ট করলে যে সফলতা আসে এটা আমরা সবাই জানি। অতএব কিছুদিন কষ্ট করলে যদি সারা জীবন বা সারা জাপান থাকতে যতদিন থাকবে ততদিন যদি ভালোভাবে ওই লাইফ স্টাইল কাটাতে পারেন, লাইফ স্টাইল করতে পারেন, তাহলে তো আপনার জন্যই ভালো। অতএব আমি সাজেস্ট করব আপনারা সবাই আসলে স্টুডেন্ট ভিসায় আসার জন্য চেষ্টা করবেন। দেন আপনি একটা ব্রাইট ফিউচার পাবেন। এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।